স্কুলের প্রার্থনায় প্রারম্ভে রাজ্য সঙ্গীত গাওয়া নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশিকা এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর এক্স হ্যান্ডেল পোস্ট ঘিরে বিতর্ক দানা বেঁধেছে। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষককর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেছেন, জাতীয় সঙ্গীত বাদ দিয়ে শুধুমাত্র রাজ্য সঙ্গীত পরিবেশন করা যুক্তিযুক্ত হবে না।
শিক্ষামন্ত্রীর টুইটকে গুরুত্ব দেবো না আমরা মধ্যশিক্ষা পর্ষদের লিখিত নির্দেশকে গুরুত্ব দেবো, এটাতেই তো বিভ্রান্তি ছড়াচ্ছে। আমরা সবাই জানি যে আমাদের রাজ্যে প্রায় প্রতিটি স্কুলে যখন স্কুল শুরু হয় তার আগে প্রার্থনার সময় জাতীয় সঙ্গীত গাওয়া হয়, জনগণ মন অধিনায়ক জয় হে। কিন্তু আজকে রাজ্য সরকারের যে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, সেই নির্দেশে শুধুমাত্র সোনার বাংলা গাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু জাতীয় সঙ্গীতের ব্যাপারে একটি কথাও কিন্তু সেখানে লেখা হয়নি। তাহলে বিভ্রান্তিটা ছড়াচ্ছে কিন্তু এই সরকারের পক্ষ থেকে। আমরা দাবি করব যে স্পষ্টভাবে যাতে মধ্যশিক্ষা পর্ষদ থেকে নির্দেশটা আসে যে জাতীয় সঙ্গীতের পক্ষ পরে, জাতীয় সঙ্গীত গাওয়ার পরেই এই রাজ্য সঙ্গীত গাইতে হবে না শুধুমাত্র রাজ্য সঙ্গীত গাইতে হবে। আর যদি শুধুমাত্র রাজ্য সঙ্গীত গাইতে হয় তাহলে সেটাও কিন্তু অত্যন্ত আপত্তিজনক বলে আমরা মনে করি। শিক্ষামন্ত্রী যে বক্তব্যটা রেখেছেন সেই বক্তব্যটা যদি সঠিক হয় তাহলে তার উচিত মধ্যশিক্ষা পর্ষদকে নির্দেশ দেওয়া, যাতে দ্রুত মধ্যশিক্ষা পর্ষদ তাদের দেওয়া যে নির্দেশ সেই নির্দেশ প্রত্যাহার করে তাতে এই কথাটা যেন সংযোজন করে যে জাতীয় সঙ্গীতের পরেই রাজ্য সঙ্গীত গাওয়া হবে।